যুক্তরাজ্যে ভিসা বাতিল হওয়ার পর একজন আবেদনকারীর সামনে মূলত দুটি পথ খোলা থাকে: এক, ইমিগ্রেশন আপিল এবং দুই, নতুন করে আবেদন করা। তবে এই দুটি পথের প্রতিটিতেই রয়েছে কিছু সুবিধা ও অসুবিধা। পরিস্থিতি ভেদে সঠিক পথ বেছে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। চলুন জেনে আসি কি কি সুবিধা ও অসুবিধা রয়েছে। এক, আপিল প্রক্রিয়ার সুবিধা ও সীমাবদ্ধতা। ভিসা বাতিলের পর যুক্তরাজ্যে অবস্থানরত ব্যক্তিদের জন্য ইমিগ্রেশন ট্রাইব্যুনালে আপিল একটি শক্তিশালী এবং কার্যকরী উপায় হতে পারে। আপিল করলে আবেদনকারীর স্বয়ংক্রিয়ভাবে যুক্তরাজ্যে থাকার অধিকার বহাল থাকে। এমনকি অনেক ক্ষেত্রেই আবেদনকারী কাজ করার অনুমতিও বজায় রাখতে পারেন, যা তার আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক। আপিল প্রক্রিয়াটি তুলনামূলকভাবে দীর্ঘ হয়, মাসের পর মাস, কখনো এক বছরেরও বেশি সময় লেগে যেতে পারে। তবে এই পথের কিছু সীমাবদ্ধতাও রয়েছে, যেমন আপিল চলাকালীন দেশ ছাড়ার অনুমতি নেই এবং পুরো প্রক্রিয়াটি অনেক সময় ব্যয়সাপেক্ষ ও মানসিকভাবে চাপপূর্ণ হতে পারে। তদুপরি শেষ পর্যন্ত আপিল জেতার কোনো নিশ্চয়তা নেই, চাওয়া ভিসা নাও পাওয়া যেতে পারে। দুই, নতুন করে আবেদনকারীদের সুবিধা ও অসুবিধা। ভিসা বাতিলের পর নতুন করে আবেদন করাও একটি বিকল্প রাস্তা, বিশেষ করে যদি আবেদনকারী আত্মবিশ্বাসী হন যে আগের সিদ্ধান্তে ভুল ছিল অথবা নতুন প্রমাণ তাদের অনুকূলে কাজ করবে। সুপার প্রায়োরিটি সার্ভিস ব্যবহারে একদিনের মধ্যেই সিদ্ধান্ত পাওয়া সম্ভব, যারা দ্রুত সমাধান খুঁজছেন এমনদের জন্য উপযোগী। তবে নতুন আবেদন করাও ঝুঁকিপূর্ণ নয়। যদি আগের ভিসা প্রত্যাখ্যাত হওয়ার পর আবেদনকারী ওভারস্টায়ার বা অবৈধভাবে অবস্থানকারী হিসেবে গণ্য হন, তাহলে তাদের কাজের অনুমতি বাতিল হয়ে যায় এবং নতুন আবেদন চলাকালীন কাজ করা সম্পূর্ণ অবৈধ হয়ে দাঁড়ায়। এই সময় যদি আবারও আবেদন বাতিল হয়, তাহলে অনেক ক্ষেত্রেই আপিলের সুযোগ থাকে না এবং আবেদনকারীকে দেশ ছাড়তে বাধ্য করা হয়। এমনকি নতুন আবেদন যদি সফল হয়, তবুও ওই সময়কালকে আইনত লিগ্যাল রেসিডেন্সি হিসেবে ধরা হয়, যার ফলে নাগরিকত্ব বা স্থায়ী বাসিন্দার জন্য আবেদন করতে গেলে ভবিষ্যতে সমস্যা হতে পারে। যদি আবেদনকারী যুক্তরাজ্যের বাইরে থেকে আবেদন করেন, তাহলে সাধারণত নতুন আবেদন দ্রুত সমাধান দেয়। তবে আগের ভিসা প্রত্যাখ্যানের কারণ যদি হয় ভুল তথ্য প্রদান, উদ্দেশ্য নিয়ে সন্দেহ বা পূর্ব ইতিহাসের কারণে আত্মবিশ্বাস, তাহলে নতুন আবেদনও ব্যর্থ হতে পারে। এ ধরনের ক্ষেত্রে আপিল বা জুডিশিয়াল রিভিউ হতে পারে একমাত্র কার্যকর বিকল্প। জেনে রাখা ভালো যে ব্রিটেনের ইমিগ্রেশন আইন অত্যন্ত জটিল এবং প্রতিটি কেসের পেছনে ভিন্ন বাস্তবতা থাকে। কেউ কাউকে দেখে নকল করে একই সিদ্ধান্ত নিলে তা হিতে বিপরীত হতে পারে। তাই ভিসা প্রত্যাখ্যানের পরপরই একজন অভিজ্ঞ ইমিগ্রেশন সলিসিটর বা অ্যাডভোকেটের সাথে পরামর্শ করা খুব জরুরি। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া ভবিষ্যতের জীবন ও ক্যারিয়ারের ওপর সরাসরি প্রভাব ফেলে।